রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কার্তিক মাস তো শেষ হয়ে গিয়েছে, এবার আসছে অঘ্রায়ণ মাস। অঘ্রায়ণ মাসে আপনারা যদি আপনাদের মানি ব্যাগ বা পার্সে একটি মাত্র গাছের শিকড় বা টুকরো যদি রাখতে পারেন, তাহলে কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। যেসব কাজে বাধা পড়ছিল, যেসব কাজগুলো আপনাদের হচ্ছিল না, কোনো না কোনো বাধা পড়ে সেটা বন্ধ হয়ে যাচ্ছিল, সেই সব কাজগুলো কিন্তু ক্লিয়ারভাবে হয়ে যাবে এবং যে অনেক শুভ শুভ ঘটনা ঘটবে আপনাদের সাথে এবং শুভ জিনিস হবে। শুভ জিনিস বলতে অঘ্রায়ণ মাস একটা বিবাহের জন্য বা নতুন সম্পর্কের জন্য একটা পারফেক্ট মাস। এই মাসে যাদের বিবাহ হচ্ছে না তাদের জন্য কিন্তু নতুন বিবাহের বার্তা নিয়ে আসবে জীবনে। এবং যেসব ব্যক্তিদের ব্যবসার ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, ব্যবসা ভালো চলছিল না, তাদের ব্যবসা কিন্তু দারুণ চলবে। ব্যবসার দিকটা অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সেগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং যেসব দরজাগুলি এতদিন বন্ধ হয়েছিল নতুন নতুন অপরচুনিটিস আসবে আপনাদের কাছে। এই উপায় বা টোটকাগুলি খুব ভালো কাজ করে যারা ব্যবসায়ী আছে। আর যারা জব করেন তাদের ক্ষেত্রে কি বলুন তো, শুধু হয়তো প্রমোশন হবে বা যেখানে কাজ করছেন সেখানে আপনার সম্মান বৃদ্ধি পাবে, এই সব জিনিসগুলো হবে। কিন্তু যারা ব্যবসা করছেন, যারা ব্যবসায়ী আছেন, তাদের জন্য কিন্তু অনেকটা দিক খুলে দেয়, তাদের ব্যবসা আরও উন্নতি করে দেয় এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এনে দেয় জীবনে যারা ব্যবসায়ী আছেন। এটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি, সেটি হলো আপনি যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনাদের জাস্ট দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাদের আর কিছু করার নেই, তাহলে জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অঘ্রায়ণ মাস শুরু হতে চলেছে। অঘ্রায়ণ মাসের 1 তারিখ পড়ে গিয়েছে আজকে। আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন দেখবেন অঘ্রায়ণ মাসটা পড়েছে কিন্তু মঙ্গলবার দিন। হ্যাঁ, মঙ্গলবার থেকে অঘ্রায়ণ মাস শুরু হচ্ছে। আপনারা যদি কিছু কিছু জীবনে ছোট ছোট পরিবর্তন নিয়ে আসেন তাহলে কিন্তু এই অঘ্রায়ণ মাসটা আপনাদের মঙ্গলের মাস হয়ে দাঁড়াবে। আপনার জীবনে অনেক অমঙ্গল কেটে যাবে এবং শুভ কাজ শুরু হতে থাকবে আপনাদের জীবনে। অঘ্রায়ণ মাসটা পুরোপুরি নিরামিষ আহার গ্রহণ করা সম্ভব না। আমি বলেছি যদি সম্ভব হয় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, না হলে আপনারা এই অঘ্রায়ণ মাসে 4টে বৃহস্পতিবার এবং সোমবার আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। এক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা লাভ করতে পারবেন আপনারা। আর আজকে যে উপায়টি বলে দেবো সেটা সবাই করতে পারেন, যাদের বিবাহ হচ্ছে না তারাও করতে পারেন বিবাহের জন্য, যারা ব্যবসায়ী আছেন তারাও করতে পারেন ব্যবসার উন্নতির জন্য, এবং যারা কাজ করছেন অন্যের কাছে মানে অর্থাৎ জব করছেন তারাও করতে পারেন, অসুবিধা নেই, তাদের প্রমোশনের কথা হতে পারে। এবং যেখানে করছেন কাজটি সেখানে কিন্তু সম্মান বৃদ্ধির সম্ভাবনাটা বেড়ে যাবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে, বাড়িতে ঝগড়াঝাটি কোলাহল কিন্তু বন্ধ হবে। আর পার্সে যেহেতু রাখতে বললাম, পার্সে কিন্তু টাকাটা থাকবে, মানে টাকা ধরে রাখা এমন হয় না যে হাতে টাকা আসছে হাত থেকে টাকা বেরিয়ে যাচ্ছে, যেভাবেই হোক সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করবে। সে যতটা টাকাই আসুক আপনাদেরকে ধরে রাখতে সাহায্য করবে টাকাটা। এবার চলুন বলে দিই কিভাবে কি করবেন। মঙ্গলবার পড়ছে, যদি মঙ্গলবার তো হবে না, মঙ্গলবার পড়ছে অঘ্রাণ মাসটা, অঘ্রাণ মাসের 3টে দিন আপনারা করতে পারবেন। মঙ্গল, বৃহস্পতি, শনি, এই 3 দিন করতে পারবেন। শনিবার করলেও ভীষণ ভালো হয়, বৃহস্পতিবার করলেও ভীষণ ভালো হয়। বৃহস্পতিবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। বৃহস্পতিবার এমনি নিরামিষ খেতে বললাম অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসে সেদিন যেদিন করবেন সেদিন কিন্তু নিরামিষ আহার করবেন। ধরুন বৃহস্পতিবারটা করলেন, বৃহস্পতিবার এমনি নিরামিষ আহার গ্রহণ করতে হয়, করবেন। শনিবার করলে সেদিনও করবেন। শনিবার করলে একটা বেনিফিট বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা কি করবেন, শনি মন্দিরে গিয়ে সেদিন পুজো দিয়ে আসবেন, ঠিক আছে। বৃহস্পতিবার হলে লক্ষ্মী পুজো দেবেন, মঙ্গলবার হলে হনুমান চালিসা চালিয়ে রাখবেন গৃহের মধ্যে। আপনারা যেদিনই করুন না কেন, মঙ্গল, বৃহস্পতি, শনি যে কোনো একদিন ধরুন করলেন, সেদিনে কি করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নানের জলে একটু লবণ মিশিয়ে স্নান করবেন। এর ফলে কি হয়, যে শরীরে নেগেটিভ এনার্জিটা থাকে সেটা চলে যায়। এবার সূর্য প্রণাম করবেন। সূর্য প্রণাম করার প্রচুর বেনিফিট আছে, প্রচুর বেনিফিট, বলে বোঝানো নয়, এত বেনিফিট আছে। তাই আপনারা সূর্য প্রণামটা অবশ্যই করবেন। সূর্য প্রণাম করে আপনারা কিন্তু সেদিনে, আগে থেকে বলে দিচ্ছি এটা, আগে যেদিন করবো তার আগের দিন থেকে খোঁজ রাখবেন অশ্বত্থ গাছের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, অশ্বত্থ গাছের কথা কিন্তু একটু খোঁজ রাখবেন। অশ্বত্থ গাছের একটু শিকড় নেবেন এক টুকরো, নিয়ে যে আগে থেকে খোঁজ রাখবেন, এবার ধরুন মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার যে কোনো একদিন করছেন, সেদিনে স্নান টান করে ওই গিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান যেটা আপনার ইষ্ট দেবতা আছে তাকে তার নাম স্মরণ করতে করতে গিয়ে হেঁটে হেঁটে যাবেন, গিয়ে অশ্বত্থ গাছে একটু শিকড় নেবেন, এবার একটা পাতা তুলবেন, তুলে নিয়ে বাড়ি চলে আসবেন। এইসব যখন কাজটা করবেন যাতে অতটা কেউ লক্ষ্য না করে, কেউ যেন জানতে না পারে, এটা মনে মনে করবেন আপনারা। এবার নিয়ে চলে আসলেন, এনে ঠাকুর ঘরে বসে আপনার যা মনস্কামনা মনোবাসনা আছে সেটা ছোট্ট ছোট্ট করে লাল কালি দিয়ে লিখবেন, লিখে এবার তার মধ্যে সিঁদুরের টিপ দেবেন 3টে, এবার হলুদের টিপ দেবেন 3টে, দিয়ে যদি জায়গা থাকে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন, মনস্কামনাটা অবশ্যই লিখবেন। লিখে এটা কি করবেন, এবার আপনার ভগবানের কাছে রেখে দেবেন। সন্ধ্যা হবে, সন্ধ্যাবেলা ওটাকে নেবেন, সন্ধ্যা কেটে গেলে ওটা নিয়ে আপনার যেখানে ক্যাশ বাক্স সেখানে রেখে দেবেন এবং অবশ্যই ভগবানকে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাতে থাকবেন। রেখে দিলেন, রেখে দিয়ে সেদিন ঘুমিয়ে পড়ুন। তারপর দিন সকালবেলা উঠবেন, উঠে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, করে ওই পাতা আর শিকড়টাকে আপনার কিন্তু পাশে রেখে দিন, ঠিক আছে? এটা আপনারা পুরো অঘ্রাণ মাসটা রেখে দিতে পারেন এবং আপনারা চাইলে সপ্তাহে 3 দিনও করতে পারেন। এবং 3 দিন করলে কি করে, ধরুন মঙ্গলবার করলেন, আবার বৃহস্পতিবার করছেন বা শনিবার করছেন, তাহলে কি করবেন, আগের দিন একটা জলে ভাসিয়ে দেবেন, প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন, ঠিক আছে? সবসময় মনে রাখবেন যে প্রবাহমান কোনো নদীর সামনে, বাড়ির সামনে যদি নদী থাকে, গঙ্গা থাকে, সেখানে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন। মানে ধরুন আপনারা মঙ্গলবার করলেন, বৃহস্পতিবার আবার করছেন, মঙ্গলবার একটা ভাসিয়ে দিলেন পার্সটাকে নিয়ে, একই প্রসেস করবেন, যেটা বলে দিলাম সেই প্রসেসটাই করবেন। এবং যেদিন করবেন সেদিন তো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, মিথ্যা কথা বলবেন না এবং কোনো নেশা জাতীয় দ্রব্য কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যে তারা দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।